হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার চ্যানেলে যারা নতুন, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। এটা হচ্ছে রবিবারের সকালবেলা। এখন আমি বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করছি। আর আজকে আমি ভাবলাম ওদেরকে সিরিয়াল না দিয়ে ও ডিফারেন্ট কোনো কিছু দিয়ে খাওয়ার জন্য। প্রথমে আমি ব্রেডটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিলাম। আজকে টোস্টারে দিয়ে টোস্ট করে নিই, প্যানের মধ্যেই ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এরপর এখন দুজনের জন্য দুইটা ডিম ভেজে নিচ্ছি। আর অল্প একটু লবণ দিয়েছি ডিমের মধ্যে। আর এরপর আমি ব্রেডের মধ্যে হালকা বাটার লাগিয়ে ওদেরকে খাওয়ার জন্য দিয়ে দিব। বাইরে দেখলাম আজকে ওয়েদারটা অনেক সুন্দর, সানি ওয়েদার, অনেক সুন্দর রোদ উঠেছে বাইরে। এত বেশি ঠান্ডা ছিল না, দেখে মনে হয়েছিল যে সামার শুরু হয়ে গিয়েছে। এরপর এখন আমার জন্য চা বানিয়েছি। আজকে আমি চা বিস্কিট দিয়ে খাবো। আজকে বাড়ি কোনো কিছু খেতে ইচ্ছা করছিল না, এভরিডে বাড়ি খাবার ভালো লাগে না। যখন আমার বাড়ি খাবার খেতে ভালো লাগে না সেদিন আমি চা শুধু বিস্কিট দিয়েই খাই। আর এই বিস্কিটটা আমার খুবই ভালো লাগে খেতে, চিজ দিয়ে এই বিস্কিটটা বানানো হয়েছে, খুবই মজা। এরপর নাস্তা খাওয়ার পর আমি কিচেনে চলে এসেছি। আজকে আমি তন্দুরি চিকেন বানাবো, এই জন্য প্রথমে চিকেনটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। চামড়াটা ফেলে দিয়ে চিকেনটা আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর কেটে নিব। চিকেন আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। আর আজকে ভেবেছিলাম যে ঘরে যে মশলা আছে সেগুলা দিয়ে আমি নিজে তন্দুরি চিকেন তৈরি করব। দেখলাম যে ইয়োগর্টটা শেষ হয়ে গিয়েছে। ইয়োগর্ট ছাড়া তো তন্দুরি চিকেন তৈরি করতে পারবো না। তো যাই হোক, এখন ঘরে ছিল তন্দুরি ম্যারিনেশন রেডিমেড মশলা, সেটা দিয়েই আমি তন্দুরি চিকেনটা ভালোভাবে মাখিয়ে 2 ঘন্টার জন্য রেখে দিব। ওভারনাইট ম্যারিনেট করে রাখলে অনেক ভালো, খেতে অনেক মজা হয়, কিন্তু আমার হাতে তো টাইম নেই, এই জন্য 2 ঘন্টার জন্যই রেখে দিব। ম্যারিনেট করে রাখার পর আমি চিকেন তো আলু দিয়ে রান্না করেছি আমার বাচ্চাদের জন্য। ভাবলাম যে চিকেন দিয়ে একটা তরকারি রান্না করি, যদি বাচ্চারা তন্দুরি চিকেনটা খেতে পছন্দ না করে এটা দিয়ে খাওয়ানো যাবে তাদেরকে। এরপর আজকে আমি পোলাও রান্না করব, এই জন্য একটি প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ঘি। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা আর এলাচ। দারচিনিটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য আর দিলাম না।
এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর অল্প একটু আদা রসুনের পেস্ট। দিয়ে দিব অল্প একটু লবণ। আমি পোলাও রান্না করলে সবসময় অল্প একটু লবণ দিই, তাহলে আমার কাছে ভালো লাগে। এখন পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। আর চালটা আমি ধুয়ে ভালোভাবে পানি জড়িয়ে রেখেছি। চালটা এখন ভালোভাবে ভেজে নিব। পোলাওয়ের চাল ভালোভাবে ভেজে নিলে অনেক জুরজুরা হয় আর খেতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন চালটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ক্যারট আর গ্রিন পিস। এর মধ্যে এরপর দিয়ে দিব লিকুইড মিল্ক। আর এখন দিব হচ্ছে বয়েল ওয়াটার। আমি যতটুকু চাল দিয়েছি তার থেকে ডাবল পানি দিয়ে দিলাম। আর এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি ডেকে রেখে দিব চালটা সিদ্ধ হওয়ার জন্য। কিছু সময় পর ডাকনাটা সরিয়ে দেখলাম আমার পোলাওটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আবারও ডেকে রেখে চুলার আগুনটা কম করে দিয়ে দমে রেখে দিব পোলাওটা সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এরপর আমি তন্দুরি চিকেনটা আজকে চুলায় তৈরি করব। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তন্দুরি চিকেন চুলায় তৈরি করলে একটু ভারী প্যান হলে ভালো হয়। আমার কাছে যে ননস্টিক প্যানগুলো ছিল সেগুলো পাতলা, এজন্য সেগুলা দিয়ে আজকে তন্দুরি চিকেন রান্না করব না। এই প্যানটা একটু ভারী ছিল, এই জন্য এই প্যানটাই নিয়েছি। তো যাই হোক, এখন অল্প একটু বাটার দিয়ে দিলাম। আর এখন চিকেনগুলো এর মধ্যে দিয়ে আমি ডেকে রেখে দিব। 6-7 মিনিট পর এখন চিকেন থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে। চিকেনটা আমি উল্টিয়ে দিচ্ছি। আর চুলার আগুনটা সবসময় মিডিয়াম লোর মাঝে রাখতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে চিকেন। এখন আবারও ডেকে দিলাম। আরও 5-6 মিনিট পর এখন ঢাকনাটা সরিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটা কমে এসেছে আর চিকেনের উপর দিয়ে অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আবার উল্টিয়ে দিয়ে আমি ডেকে রেখে দিলাম। আর এখন আমার তান্দুরি চিকেনটা রেডি হয়ে গিয়েছে। দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে তন্দুরি চিকেন। আজকে আমরা পোলাও দিয়ে খাবো। আমার বাচ্চাদের জন্য এখন খাবারটা নিয়েছি, ওদেরকে খাইয়ে দিব। এরপর আমাকে লাল নেহার আপু কিছুদিন আগে বলেছিলেন যে আমি স্পট ডাইরেক্ট থেকে কি শপিং করেছি ওনার সাথে যেন শেয়ার করি, ওনাকে দেখাই। তো আজকে আমি লাল নেহার আপুর জন্য শপিংটা শেয়ার করছি। এগুলা হলো স্পট ডাইরেক্টের কাপড়। আমি কিছু জ্যাকেট কিনেছি বাংলাদেশে দেওয়ার জন্য। আমার হাজব্যান্ড জানুয়ারির এন্ডের দিকে বাংলাদেশে যাবেন, আমরা সাথে যাব না। আমরা কিছুদিন আগে বাংলাদেশ থেকে এসেছি, এখনও 1 বছর হয়নি। আমার হাজব্যান্ড শুধু একাই যাবেন। এই যে এগুলা হলো কিছু জ্যাকেট, অনেক সুন্দর এই জ্যাকেটগুলা আর অনেক ভালো কাপড়। স্পট ডাইরেক্টের কাপড় এমনিতেই অনেক ভালো হয়। এইরকম সেম ডিজাইনের দুইটা জ্যাকেট কিনেছি আমার ভাইদের জন্য।
এটা ছিল ফুল প্রাইস ছিল 64 পাউন্ড, এখন সেলে শুধু 14 পাউন্ড করা হয়েছে, অনেক সস্তা করা হয়েছে। এরপর এগুলা হলো কিছু প্যান্ট, এগুলা গরমের মধ্যে পরতে অনেক আরাম আর কমফোর্টেবল, দেশের জন্য তো খুবই ভালো এই কাপড়গুলা, প্যান্টগুলা। আর এগুলা হলো 2 for 10 pound. এইরকম প্যান্ট আমি তিনটা নিয়েছি, দুইটা হলো নেভি ব্লু কালার আর একটা হলো হোয়াইট কালার। এইটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আর একটা প্যান্ট, এটার কাপড়টা অনেক সফট, ভালো। এরপর এখন যেটা দেখাচ্ছি সেটা হলো একটা টপ। এই টপটা অনেক সুন্দর আর অনেক ভালো আরামের কাপড়, এটা গরমের মধ্যে পরতে খুবই ভালো, শার্টের মতন লং টপ। এটা আমার দেখে অনেক ভালো লেগেছিল, কিন্তু আমার সাইজ ছিল না, এটা শুধু একটাই ছিল, এই জন্য আমার বোনের জন্য নিয়েছি। এটা হচ্ছে নেভি ব্লু কালার টপ। আর এগুলা হলো কিছু এক কালার টি শার্ট, এগুলো আমি নেক্সট থেকে কিনেছি। এটা হচ্ছে নেভি ব্লু কালার আর সিম্পল ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার টি শার্ট, এগুলা হলো নেক্সটের। আর এটা হচ্ছে স্পট ডাইরেক্টের, এটা হচ্ছে হোয়াইট কালার টি শার্ট। এইদিকে ইব্রাহিম আর আদিফা তারাও আমার সাথে, তারা নিচে সিটিনে বসা ছিল, কিন্তু আমার সাথে সাথে তারা চলে এসেছে আর এখন বসে দুষ্টামি করছে। আদিফা নিচে বসে ড্রিঙ্ক খাচ্ছে, আর দেখতেই পাচ্ছেন ওরা এসে সব কিছু এলোমেলো করে ফেলেছে। তো যাই হোক, পরে আমি সবগুলো আবার ঠিক করে রেখে দিব। এগুলো হচ্ছে কিছু মেডিসিন, এগুলো আমি বাংলাদেশের জন্য অল্প অল্প করে কিনেছি, সবগুলো এখনও কেনা হয়নি, আরও অনেক শপিং এখনও বাকি আছে। আপু দেখতে চেয়েছেন, এই জন্য ভাবলাম যেগুলা কিনেছি সেগুলাই একটু দেখিয়ে দেই। এখনও আমাকে অনেক সুইট কিনতে হবে, এরপর হচ্ছে ব্লেন্ডার কিনবো, রাইস কুকার কিনবো, অনেক শপিং এখনও বাকি। এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, এই ফেস ওয়াশ আমি ইউজ করি, এইটা অনেক ভালো। আর এগুলো হচ্ছে কিছু সার্ডিন, এটা হচ্ছে বাসন ধোয়ার জন্য, এইটা হলো শাওয়ার জেল।
এটা হলো হট চকলেট আমার ভাইয়ের জন্য, সে খুব পছন্দ করে এটা খেতে। এটা হচ্ছে ফাউন্ডেশন, এটা আমার ফাউন্ডেশন ছিল, আমি শুধু দুই একবার, মাত্র দুই একবার ইউজ করেছি। আর আমার ফাউন্ডেশন ইউজ করতে বেশি ভালো লাগে না, এই জন্য ভাবলাম আমার বোনকে দিয়ে দিই, সে মেকআপ করতে খুবই পছন্দ করে। এগুলো হলো কিছু ম্যাট লিপস্টিক, এই দুইটা লিপস্টিকের কালার অনেক সুন্দর, আমার কাছে আরও অনেক ম্যাট লিপস্টিক আছে। এইটা হলো আরেকটা শাওয়ার জেল। এগুলা হলো কিছু ব্যান্ড আর হেয়ার ক্লিপ। তো যাই হোক, এগুলাই হলো আমার দেশের জন্য অল্প কিছু শপিং। আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।